নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো আছি ছাদে, ছাদ বাগানে। আজকে আপনাদের সঙ্গে কি শেয়ার করবো বলুন দেখিনি। এখন দেখুন শীতের ম্যাক্সিমাম পার্মানেন্ট গাছগুলো না সিডস হওয়ার টাইম, মানে এই সময়টাতে করে এই জানুয়ারি থেকে না প্রচুর গাছে পার্মানেন্ট গাছ, ফুলের গাছের কথা বলছি আমি, ফুলের গাছগুলো না সিডস হয়। এবার সব সিডসের মানে সব সিডসের গাছ থেকে কিন্তু মানে ফুল পাওয়া যায় না। এবার কিছু কিছু ফুলের গাছ আছে যেগুলো কিন্তু সিডস থেকে গাছ তৈরি করে কিন্তু ফুল পাওয়া যায় এবং সেটি প্রমাণিত, মানে আমি নিজেও সেই সিডসের গাছ করেছি এবং আমি সুন্দর ফুল পাচ্ছি। তো প্রথমেই দাঁড়িয়ে আছি যে গাছটির কাছে, সেটা হচ্ছে এই যে করবী গাছ, দেখেছেন তো করবী গাছ। করবী গাছে কিন্তু সিডস হয়। এই যে যেমন ধরুন এই যে এই সাদা করবিটা, এখানে সাদা করবিটা, এই যে দেখুন ছোটো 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 সিডস আসছে। লাল করবিটা থেকে এখনও লাল নয় সরি গোলাপি ডাবল পেটাল, এটা এটা থেকে এখনও সিডস হয়নি, তবে এটাতেও সিডস হয়। তবে প্রথমেই বলে রাখি আমি দাঁড়িয়ে আছি ঠিকই করবী গাছের সিডসের কাছে, তবে এর সিডস থেকে যে আদৌ মানে চারা তৈরি হয় বা সেই চারা থেকে যে ফুল হয় এটা কিন্তু আমি শিওরলি কথা দিতে পারছি না। তবে সিডস হয়। আমি কিন্তু করবী গাছগুলো আমার কোনোটাই কেনা নয়, প্রত্যেকটা আমার ডাল কাটিং থেকে তৈরি করা, ঠিক আছে। কাটিং থেকে খুব সুন্দরভাবে করবী গাছ তৈরি করা যায়। তো এটা আমি সিডসের গ্যারান্টি দেবো না, তবে সিডস এই সময় হয়। তবে করবী গাছের সিডস থেকে আবার নতুন চারা তৈরি হয়তো হবে, চারা তৈরি হবে, সেই চারাতে আবার ফুল হবে নাকি সেই গাছে সেটা কিন্তু শিওর নয়। তো করবী গাছটা মানে দিয়ে ভিডিওটা শুরু করলাম ঠিকই, কিন্তু করবী গাছের সিডসের কথা আমি বলবো না, কেন কি করবী গাছের সিডস থেকে চারা তৈরি হলে সেই গাছে ফুল পাওয়া যাবে নাকি তার কোনো গ্যারেন্টি আমি দিতে পারছি না। তো প্রথমে সেজন্য এটাকে প্রথমেই বাদ দিয়ে দিলাম, বাদ বাতিল বাতিলা খাতায়। তো প্রথমেই যেটা আমি বলবো, সিডস থেকে চারা তৈরি হয় এবং ফুল পাওয়া যায় তার সেটা প্রমাণিত। সেটা হচ্ছে এই যে দেখুন, এটা আমি দাঁড়িয়ে আছি কলকে গাছের কাছে। এই যে কলকে, হলুদ কলকেটা ফুটে আছে, এটা হলুদটা, এটা হচ্ছে আমার লাল কলকেটা, আর লাল কলকে আরও একটা ওইদিকে ফুটে আছে, হ্যাঁ, আবার সাদা কলকেটাও আছে, সাদা কলকেটা আজকে ফোটেনি। তো যাই হোক, কলকে গাছে কিন্তু এই সময়টা করে সিডস তৈরি হয়। হুম, তো এই যে দাঁড়ান দেখাই, এই যে দেখেছেন তো, এই যে সিডস, সিডস তৈরি হচ্ছে। আর কলকে গাছের সিডস থেকে কিন্তু চারা তৈরি হলে সেই গাছে কিন্তু ফুল পাওয়া যায়। আর আমার এই সব কলকে গাছ, মানে তিনটে কলকে গাছই, হ্যাঁ মানে হলুদটা, লালটা প্লাস সাদাটা, এই তিনটে কলকে গাছই কিন্তু আমার বীজের বীজের ফুলের গাছ। কেন কি আমি বলছি, এইগুলো আমার একটাও কেনা নয়, ডাল কাটিং থেকেও তৈরি নয়। এগুলো আমি যখন বড় কলকে গাছ যে রাস্তা ধারে হয়ে থাকে, তো তারই নিচে দেখেছি, তার মানে ওই গাছটার নিচেই আর কি প্রচুর এরকম চারা হয়ে থাকে। তো বীজ মানে বীজ পড়ে, বীজ থেকে চারা হয়েছে, সেই চারা আমি তুলে নিয়ে এসে আমার ছাদ বাগানে স্থান দিয়েছি। তো এই যে কলকে গাছ এক নম্বর। দু নম্বর হচ্ছে জবা গাছ। হ্যাঁ, জবা গাছে কিন্তু পলিনেশনের মাধ্যমে এই সময় করে জবা গাছের সিডস তৈরি করা হয় এবং সেই সিডস থেকে বিভিন্ন কালারের সুন্দর সুন্দর জবা ফুলের গাছ তৈরি হয়। তো জবা গাছটাও মানে কি বলবো, দ্বিতীয় নম্বরে রাখা যেতে পারে। জবা গাছও এই সময় সিডস তৈরি করা যায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা যেখানে যাব সেটা হচ্ছে এই যে এটা রুয়েলিয়া, ঠিক আছে। রুয়েলিয়া, রুয়েলিয়া, এই যে রুয়েলিয়া ফুলের সিডস, ঠিক আছে। রুয়েলিয়া এটাই তো সিডস বোধহয়, দেখে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ, এটাই রুয়েলিয়া ফুলের সিডস। রুয়েলিয়া ফুলের সিডস থেকে কিন্তু সুন্দর রুয়েলিয়া ফুলের প্রচুর সংখ্যক গাছ তৈরি করা যায় এবং সেই গাছ থেকে ফুল পাওয়া সম্ভব। আচ্ছা, তারপর হচ্ছে এই যে দত্তপ্রিয়া, দত্তপ্রিয়ার এইটা হচ্ছে সিডস, এই যে এটা হচ্ছে সিডস। এবার আমি দত্তপ্রিয়া ডাল যখন ফেব্রুয়ারি মাসে এন্ডের দিকে যখন ডাল কাটি তখন ডাল থেকে প্রচুর সংখ্যক আমি চারা এমনিতেই তৈরি করি, তাই আমি সিডসের চারা তৈরি করি না। কিন্তু সিডসের চারা থেকেও কিন্তু দত্তপ্রিয়া মানে গাছটা সুন্দরভাবে তৈরি হয় এবং সেই গাছে কিন্তু ফুলও পাওয়া যায়। তো দত্তপ্রিয়াও কিন্তু এই সিডস থেকে চারা তৈরি করে ফুল পাওয়া যেতে পারে। আচ্ছা, তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে অপরাজিতা। অপরাজিতা তো প্রচুর সংখ্যক এখন বীজ তৈরি হয় এবং সেই বীজ থেকে গাছও হয় এবং সেই গাছে ফুলও কিন্তু দিব্য ফোটে। হুম, অপরাজিতা ফুলের বীজ থেকেই তো সবাই চারা তৈরি করে। আচ্ছা, তারপরে নেক্সট যেটা সেটা হচ্ছে এই যে, হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে ভালো হচ্ছে তরুলতা। তরুলতা গাছেরও কিন্তু সিডস থেকে সুন্দরভাবে গাছ তৈরি করা হয়। আর এই সময় প্রচুর পুরনো তরুলতা গাছ থাকলে প্রচুর এই সময়টা করে সিডস তৈরি হয়। আর এই সিডস থেকে গাছ তৈরি করে কিন্তু প্রচুর সংখ্যক ফুল সেই গাছে পাওয়া যায়। আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে এই যে রঙ্গন, ঠিক আছে। রঙ্গনের এই যে এইটা হচ্ছে সিডস, ঠিক আছে। রঙ্গনের সিডস থেকে কিন্তু চারা তৈরি হয় আর সেই চারাতে ফুলও পাওয়া যায়। যদি বলেন বীজের গাছ, এই যে এই গোলাপি মিনিয়েচার ভ্যারাইটি রঙ্গন, আর একটা ছিল লাল রঙের মিনিয়েচার ভ্যারাইটি রঙ্গন। এইগুলো কিন্তু সব আমার সিডসের গাছ। আমি যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন মানে গ্রাউন্ডে ছিল, হ্যাঁ গ্রাউন্ডে ছিল এই গাছগুলো। তো ওই গাছের নিচে প্রচুর চারা হয়েছিল, তো সেই চারা থেকে কিন্তু আমার এই চারাগুলো প্রত্যেকটা। তাই আমি জানি যে রঙ্গন ফুলের সিডস থেকে কিন্তু সুন্দর চারা তৈরি করা হয়। আচ্ছা, তো রঙ্গন ফুলেরও সিডস থেকে চারা হয়। আচ্ছা, তারপর হচ্ছে এই যে পাউডার পাফ, এই যে কীরকম বিশাল বড় বড় সিডস তৈরি হয়েছে না। হুম, পাউডার পাফ কিন্তু এরকমভাবে সিডস থেকে চারা তৈরি করে সুন্দর গাছ তৈরি করে কিন্তু ফুল পাওয়া যায়। এই যে ভীষণ ইজি একটি গাছ পাউডার পাফ। তো পাউডার পাফটাও সম্ভব ফুলের বীজ থেকে চারা সংগ্রহ করে সেই গাছে ফুল পাওয়া। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি নয়নতারা বা ভিঙ্কা, সেটা দেশি হোক হাইব্রিড হোক, এই যে প্রত্যেকটা নয়নতারা গাছে এখন প্রচুর সংখ্যক করে বীজ হয়, প্রচুর সংখ্যক করে বীজ হয়। হ্যাঁ, মানে এত এত মানে প্রত্যেকটা গাছে হাইব্রিডেও সিডস হয় এই যে, হ্যাঁ আবার দেশিগুলোতেও হয়। তো নয়নতারা গাছের সিডস থেকে তো খুব সহজেই চারা তৈরি করা যায়, সেটা তো আমরা সবাই জানি। আচ্ছা, তারপর এই যে এই ফুলটা ঝিনটি, ঠিক আছে? ঝিনটি ফুল ফুটে আছে ঠিকই, কিন্তু ফুল ফোটা যখন বন্ধ হয়ে যাবে আর দু মাস পরেই, তখন এই ঝিনটি ফুলের সিডসও তৈরি হয়, ঠিক আছে? এবার এই সিডস থেকেও কিন্তু ফুলের চারা তৈরি করা সম্ভব এবং সেই চারা থেকে কিন্তু ফুল পাওয়াটাও সম্ভব। যেমন ধরুন এই দেশি ভ্যারাইটি গাঁদাগুলো, গাঁদাগুলো কিন্তু কয়েক মাস পরেই তো মানে শেষ হয়ে যাবে, তখন ওই সিডস আমি আবার রেখে দেবো যাতে নেক্সট ইয়ারের জন্য আমি আবার চারা সুন্দরভাবে তৈরি করতে পারি। আচ্ছা, তারপর আমি বলবো অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামেরও কিন্তু প্রচুর সিড পট তৈরি হয়। আমি ম্যাক্সিমাম সিড পট ভেঙে দিয়েছি যাতে আমার গাছটা ঠিক থাকে, আমার ওই বীজের গাছের প্রয়োজন নেই তাই। তো যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অ্যাডিনিয়ামের সিডস সংগ্রহ করে বেশি সংখ্যক চারা তৈরি করতে পারেন। তবে সেগুলো দেশি ভ্যারাইটি অ্যাডিনিয়ামই বেশি হয়। আবার ওই দেশি ভ্যারাইটি অ্যাডিনিয়াম থেকে গ্রাফটিংয়ের, যারা গ্রাফটিং পদ্ধতিটা জেনে থাকেন, তো গ্রাফটিংয়ের মাধ্যমে আরও প্রচুর সংখ্যক অ্যাডিনিয়াম, সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম গাছ তৈরি করা যাবে এবং সেখান থেকে বেশ সুন্দর ফুলও পাওয়া যাবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে ইনি, এটা কি বুঝতে পারছেন তো? এই যে সেই মোরগ জুটি ফুল, হ্যাঁ, এই যে কি কত পরিমাণে বীজ হয়েছে দেখতে পাচ্ছেন তো? এই বীজগুলো আমি রেখে দেবো, ঠিক আছে, নেক্সট ইয়ারের জন্য। এই মোরগ জুটি ফুলেরও কিন্তু এই সময়টা করে সব ফুলগুলো শুকিয়ে গিয়ে সিডস পাবো এবং সেই সিডসগুলো রেখে দিলে আবার আমি নেক্সট ইয়ার প্রচুর সংখ্যক মোরগজুটি ফুল তৈরি করতে পারবো। আচ্ছা, চলুন তারপর যাই। এই যে চলে এসেছি, এই যে দেখেছেন কোথায় দাঁড়িয়ে আছি বলুন দেখি। এই দেখুন, এগুলো আবার ফেটেও গেছে, ও বাবা। এই যে এই কয়েকটা কাঁচা আছে, এটা হচ্ছে আমার এটা কি গাছ দেখেছেন? কথা বলতে বলতে গাছটাই তো ভুলে গেলাম। Tecoma, tecoma orange, tecoma orange. এই যে টেকোমা অরেঞ্জটারও কিন্তু এরকমভাবে সিডস তৈরি হয়। তো এই সিডসটা থেকে মানে গাছ তৈরি হবে অবশ্যই, কিন্তু এই গাছে ফুল হয় নাকি আমি বলতে পারছি না, কেন কি আমি তো সিডসের গাছ তৈরি করিনি, তাই আন্দাজে বলাটা একদমই উচিত না। তো এটাকে লিস্টের বাইরে ফেলে দিই, এটা বাতিল, ঠিক আছে? টেকোমা গাছের সিডস সংগ্রহ করার কোনো দরকার নেই, এটা লিস্টের বাইরে থাকুক, বাতিল, যাও, ঠিক আছে। আচ্ছা, তো আচ্ছা, আর এই মুহূর্তে মানে ধরুন গ্রীষ্মকালে প্রায় ম্যাক্সিমাম গাছে তো সিডস তৈরি হয়। তো আর একটাও আমি দেখাই আপনাদের, যেটা আমি চারা তৈরি করছি অলরেডি, সেটা হচ্ছে এই যে, দাঁড়ান, এই যে, এই যে সিডসটা চিনতে পারছেন? এটা, এটা হচ্ছে বাটা, আমি তো বাটাম ফুল বলেই জানি, সে বেগুনি বেগুনি রঙের হয়, আবার সাদাও হয়, দুটো কালারই হয় সচরাচর, বেগুনি আর সাদা। তো এই যে এইগুলো হচ্ছে সিডস, হ্যাঁ, মানে গাছটা শুকিয়ে, মানে ফুলগুলো শুকিয়ে যাওয়ার পরে আমি সিডসগুলো এইটাতে চারিদিকে দেখুন ছড়িয়ে রেখেছি। আর কত সংখ্যক চারা, চারা বেরিয়েছে দেখেছেন? এই দেখুন, এই যে লাল লাল যেগুলো সেগুলো হচ্ছে চারা, হ্যাঁ, বাকিগুলো ঘাস। এখানটা দেখুন পুরো একদম একদম এক ঝোঁক চারা বেরিয়েছে, হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? তো এটা হচ্ছে সেই ফুলের সিডস। তো এইরকমভাবেই কিন্তু সিডস থেকে চারা ম্যাক্সিমাম ফুলেরই করা যায় এবং করাটা সম্ভব এবং সেই গাছ থেকে ফুল পাওয়াটাও ইজি। তো এই যে বীজ থেকে বীজগুলো এবার তাহলে কি সংগ্রহ করতে হবে, তাই তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন। এবার তাহলে এইসব ফুলের বীজ সংগ্রহ করতে থাকুন, যেগুলো থেকে সহজেই চারা তৈরি করা যাবে এবং সেই চারা থেকে এবং সেই চারার গাছ থেকে খুব সহজেই ফুল পাওয়া যাবে। ও হ্যাঁ, আর একটা লিস্ট হয়তো বলা হলো না, লিস্টের বাইরে থেকে গেল আর একটা গাছ, সেটা হচ্ছে শিউলি। শিউলি গাছও কিন্তু এই সময়টা করে তার ফুল ফোটে না। তো এই সময়টা করে কি হয়, শিউলি গাছ কিন্তু বীজ তৈরি করে। হ্যাঁ, শিউলি গাছ যেগুলো বড় বৃক্ষ শিউলি গাছ যদি করে থাকে, তো দেখবেন যে এই সময়টা করে শিউলি গাছের কিন্তু বীজ তৈরি হচ্ছে এবং সেই বীজ থেকে কিন্তু চারা তৈরি হবে। চারা তৈরি আর সেই বীজের গাছেও কিন্তু সুন্দরভাবে শিউলি ফুল পাওয়া যায়। কেন কি আমি বুঝলাম, আমাদের নিচে গ্রাউন্ডে যে শিউলি গাছটা আছে বৃক্ষ, আমরা যেহেতু ডাল কেটে দিয়েছি, তো ওটা কিন্তু সিডসেরই গাছ, ঠিক আছে? ওটা মানে বীজেরই গাছ, মানে গ্রামের বাড়ি থেকে ওটা বীজ এনেছিলাম আমি, তারপর ওই চারাটা তৈরি করে গ্রাউন্ডে বসিয়েছি। তো সেই জন্যই এই শিউলি ফুলের বিচন থেকে যে গাছ তৈরি হয় এবং সেই গাছে ফুল পাওয়াটা চাই, সেটা প্রমাণিত, কেন কি আমি নিজে সেই বীজের গাছই করি। তো যাই হোক, তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তো আপনারা কার কার কাছে কী কী সিডসের গাছ আছে জানাবেন। আমার কাছে তো এটাই আছে। করবিটা প্রথমে বলেছিলাম ঠিকই, কিন্তু করবি কিন্তু লিস্ট থেকে আমি বাদও দিয়ে দিয়েছি, ঠিক আছে? করবি গাছের সিডস সিড পট তো তৈরি হয়, কিন্তু সেই সিড পট থেকে আদৌ গাছ তৈরি হলেও সেই গাছে ফুল দেবে নাকি আমি কিন্তু শিওর না। তো বলো না করবি গাছটা দিয়ে শুরু করেছিলে, করবি কিন্তু লিস্টের বাইরে। হ্যাঁ, করবি খুব সহজেই ডাল কাটিং করে তৈরি করা যায়। যারা করবি গাছ করতে ইচ্ছুক তারা ডাল কাটিং করে করলেই হলো। তবে এখন ডাল কাটিং করে হবে না, ঠিক আছে? এটা কিন্তু ডাল কাটিং করে চারা তৈরি করার একদমই সময় নয়। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।